পরিবারের সদস্যকে চাকরি দেওয়ার দাবিতে অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলিয়ে দিল ভূমিদাতার পুত্র। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বন্ধ হয়ে পরিষেবা। ফালাকাটা ব্লকের খাউচাঁদপাড়া বৌধা ভগত 73 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে পরিবারের সদস্যদের চাকরির দাবি করল জমিদাতা বৌধা ভগতের পুত্র রাজিত রাম ওরাও। তিনি জানায়, প্রায় 25 থেকে 30 বছর আগে এই আমাদের পরিবারের একজনকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি চালু হয়, কিন্তু সময় আমাদের পরিবারের চাকরি করার মতো যোগ্য কেউ ছিল না। বলা হয়েছিল, যখন পরিবারের চাকরি করার মতো যোগ্য কেউ থাকবে তখন চাকরি দেওয়া হবে। এখন আমাদের পরিবারের করার মতো যোগ্য মানুষ রয়েছে, তাই আমরা চাকরির দাবি করে অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা দিয়েছি। যতদিন না আমাদের পরিবারে কাউকে চাকরি দেওয়া হবে ততদিন তালা বন্ধ থাকবে এই অঙ্গনওয়াড়ি সেন্টারে। এ বিষয়ে আরও কে কী বলেছেন শুনবো।
এই যে অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলছে, একটু বিষয়টা খুলে বলবেন।
হ্যাঁ, বললাম যে সেন্টারটা আমি বন্ধ করেছি। আমার আবেদন হচ্ছে যে আমার যে বাবা ওরা ছিল, মানে 25-30 বছর আগে যে এখানে চাকরির একটা মানে চাকরির কথা বলেছিল, যে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত সেটা পূরণ হলো না। আমাদের দাবি একটাই যে আমাদের যেদিন তোমার চাকরি দিবে সেদিনে আমরা এই তালাটা খুলব।
তার আগে তালা খুলবেন না?
না, তার আগে তালা খুলব না।
এই অঙ্গনওয়াড়ি সেন্টারটা কতদিনের পুরনো?
মোটামুটি 25-30 বছর পুরনো।
25-30 বছরের পুরনো। তখন আপনাদেরকে কি বলেছিল?
তখনকার যে পঞ্চায়েত প্রধান, যখন এই সেন্টারটা হয় তখন পঞ্চায়েত প্রধান আর এই তোমার সিডিপিও, বিডিও যখন এখানে আসে তখন প্রতিশ্রুতি দিয়েছিল যে আপনাদেরকে একটা চাকরি দেওয়া হবে, কিন্তু সেটা আজ পর্যন্ত পূরণ হলো না।
মানে আপনারা চাকরি কেউ পায়নি?
না।
এবং সেই দাবিকে রেখেই তালা মেরেছেন?
হ্যাঁ।
তালা কবে মেরেছেন?
গত সোমবার।
মানে গতকালকে?
গতকাল।
16 তারিখ?
16 তারিখ।
তো গতকালকে এই অঙ্গনওয়াড়ি সেন্টারে পঠন পাঠন তো হয়নি?
না।
যেহেতু তালা মারা। আজকে দেখা যাচ্ছে এই সেন্টারের যে দিদিমণি এবং যিনি রাঁধুনি ওনারা এসছেন, তো আজকেও কি সেন্টারে তালা খুলবে না?
না।
বন্ধ থাকবে?
বন্ধ থাকবে, যেদিন আমার দাবি পূরণ হবে সেদিনে আমি তালা খুলব।
আপনার দাবি পূরণ হলেই তালা খুলবেন। আচ্ছা, আপনি যে তালা মেরেছেন বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানে?
হ্যাঁ, এমনি সবাই জানে।
মানে হায়ার অথরিটি জানে, সরকারি দপ্তরের কেউ জানে?
না, সেটা আমি সেটা বলতে পারি না।
ও, সেটা আপনি জানেন না, মানে আপনি তালা মেরেছেন।
তালা মেরেছি।
আচ্ছা, এই যে আপনার পরিচয় কি?
আমার নাম, আমার বাবার নাম বাউদা ভগত, আমার নাম, তার ছেলে আমি।
কি নাম আপনার?
আমার নাম অজিত রাম ওরাও।
রাজিত রাম ওরাও।
হ্যাঁ, অজিত রাম ওরাও।
আপনার বাবার নাম কি বললেন? বৌধা ভগত।
বাউদা।
এই অঙ্গনওয়াড়ি সেন্টারটার নাম কি?
বাউদা ওরাও অঙ্গনওয়াড়ি সেন্টার।
বৌধা ওরাও অঙ্গনওয়াড়ি সেন্টার। এই অ্যাড্রেসটা কি?
খাউচাঁদপাড়া।
খাউচাঁদপাড়া।
আপনার স্কুল কি এখনো ম্যানুয়াল পদ্ধতিতে চলছে? সময় এসেছে আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার। স্কুল সফট একটি পেশাদার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যা আপনার বিদ্যালয় পরিচালনাকে করে তুলবে আরও সহজ, স্মার্ট এবং স্বচ্ছ। ছাত্র শিক্ষকের তথ্য এখন এক ক্লিকে। পরীক্ষার ফলাফল তৈরি হবে স্বয়ংক্রিয়ভাবে। ফি আদায়, রসিদ ও নোটিশ পাঠানো একদম সহজ। অভিভাবক শিক্ষকের সংযোগ হবে মোবাইল অ্যাপে এবং আরও অনেক কিছু। স্কুল সফট আধুনিক কন্ট্রোল প্যানেল সহ একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সমাধান। আজই যোগাযোগ করুন জেসি সার্ভারে। মোবাইল নাম্বার 8436005513, এই নম্বরে ফোন করুন। আরও বিস্তারিত জানতে www.jcserver.in click করুন এবং আপনার বিদ্যালয়ে আনুন ভবিষ্যতের প্রযুক্তি। স্কুল সফট, আপনার স্কুল আপনার নিয়ন্ত্রণে।